আমরা আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আমরা আজকে শিখব অ্যাপ না ইউজ করে কিন্তু অ্যাপের মতোই কিভাবে আমরা ব্রাউজার থেকে DARJUV9 এর এভরি ডিটেলস এভরিথিং আমরা আইডি থেকে খুলে দেখতে পারি। তো চলুন আমরা প্রথম যেটা করব, আমরা ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজার এই একটা নিয়ে নেব, যেখানে আমি ক্রোম ইউজ করছি। এখানে প্রথমেই আমরা যেটা যাব হচ্ছে গেল www.darjuv9.com ওয়েবসাইটটা খুলে নেব। দেখছেন এখানে ওয়েবসাইটটা খুলে গেছে। এই ওয়েবসাইটটা খুলে যাওয়ার পরে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করতে গেলে পরে এখানে ইউজার আইডি দিতে হবে। এখানে আমার অনেকগুলো ইউজার আইডি দেওয়া আছে, এখানে একটা আমি ইউজার আইডি দিয়ে দিলাম। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে খুলে গেছে। যেই খুলে গেছে এখানে দেখুন ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার কিন্তু এরকম একটা অপশান আসবে, যেখানে আপনি পেজটা লোড হচ্ছে। এখানে আপনার একটা welcome করে আপনার ক্যালেন্ডার আছে, এখানে একটা র্যাঙ্কের ইয়ে আছে, ডেজিগনেশন দেওয়া হয়। এই জায়গাটা যখন আসবে ড্যাশবোর্ড, আপনি অ্যাপের মতো কিভাবে ব্রাউজার থেকে ইউজ করবেন সেটার আমি দেখাতে চাই। আপনি দেখবেন এখানে একটা তিনটে ডট আছে, এই তিনটে ডটে যাবেন, করবেন এবার কি, এটাকে এখানে দেখুন অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিন করে দেবেন। দেখুন এখানে লেখা এসেছে DARJUV9 dashboard, এটাও রাখতে পারেন বা DARJUV9 লিখতে পারেন বা যেটা আপনার ইচ্ছা। আমি এখানে D9 লিখে দিলাম, শর্টকাটে লেখা থাকবে অ্যাড। এই অ্যাড যেই দ্বিতীয়বার অপশান দিলাম, এবার দেখুন আমার এখানে গুগল ক্রোম ছিল, গুগল ক্রোমের পাশাপাশি একটা D9 বলে এসে গেছে, যেটাতে ডি লেখা আর একটা ছোট্ট ক্রোমের সাইন। এবার আমার যখনই, আমি আগের এটাকে উড়িয়ে দিলাম, আমার যখনই যে ওই ওয়েবসাইটটা খুলতে হবে, অ্যাপের মতো কী হয়, অ্যাপ খুললে পরেই সঙ্গে সঙ্গে আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে ঢুকে যেতে পারি। এই D9 লেখাটা ক্লিক করলে পরেই দেখুন অটোমেটিক আপনার এইখানে অপশানটা চলে আসছে, লগ ইন চলে গেলেন এবং এখানে আইডি পাসওয়ার্ডটা যেহেতু আপনার দেওয়া থাকবে, আপনি লগ ইন করতে পারবেন। ড্যাশবোর্ডে চলে গেলেন, সেম সিস্টেম আপনি ঢুকে যেতে পারবেন। তো আশা করি আপনাদের অনেকটা সুবিধা হবে। যে জিনিসগুলো অ্যাপের মাধ্যমে, যেমন সি ওয়ালেট, ওয়ালেট দেখতে গেলে পরে অনেকটা অসুবিধা হয়, এখন কিন্তু এই জায়গাটা দিয়ে আপনি ইউজ করলে পরে ওই সি ওয়ালেট, ওয়ালেট বা আরও অন্য অন্য ডিটেলস যেগুলো আপনার অ্যাপের মাধ্যমে দেখতে অসুবিধা হয়, সেটা কিন্তু এইখানের মাধ্যমে আপনি করতে পারবেন এবং অনেক ইজিতে করতে পারবেন। Thank you very much. আশা করি আপনার এই ভিডিওটা উপকারে লাগবে, আপনার বিজনেস করতে সুবিধা হবে। যেমন ড্যাশবোর্ডটা এখন খুলছে, এই খুলে গেল। এখানে দেখুন আমি এই wallet, see wallet, every details আমি করতে পারছি। তো আশা করি ভালো লাগলো। এরকম ছোট ছোট আরও পরে ফ্র্যাঞ্চাইজি কীভাবে বিল মারতে হয়, তার কী কী অপশান আছে, এগুলো আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো। Thank you very much.